যমজ সন্তানের বাবা হওয়ার সুখবর নিয়ে ছুটি কাটিয়ে ফিরেছেন Javier Cabrera. ঢাকা নেমেই দলের অনুশীলনে যোগ দিয়েছেন তিনি। কোচ যুক্ত হলেও এদিন মাত্র ১৫ জন ফুটবলার অংশ নিয়েছেন অনুশীলনে। কারণ এফসি চ্যালেঞ্জ লিগের ম্যাচ খেলে দেশে ফিরে এখনও ক্যাম্পে যোগ দেয়নি বসুন্ধরা কিংসের ফুটবলাররা। ক্যাম্পে এমন শূন্যতার দায় এড়িয়ে গেছেন হেড কোচ। এছাড়া অনুশীলন ক্যাম্পে কিংসের Cuba মিচেলকে না রাখায় শুরু হয় সমালোচনা। কিউবাকে জাতীয় দলের ক্যাম্পে না রাখার কারণও স্পষ্ট করেছেন head coach.
Cuba is a player with talent.
একসঙ্গে অনেক খেলোয়াড় নিলে প্রশিক্ষণের মান কমে যায়।
I'm pretty sure he's going to have his moment to join the national team, but he's not in that moment right now.
২৫ থেকে ২৭ জনের বেশি হলে ট্রেনিংয়ের গুণগত মান ধরে রাখা কঠিন। Cuba প্রতিভাবান, তবে জাতীয় দলের জন্য তাকে আরও সময় নিতে হবে।
There are other players that are showing more than him right now, but I'm pretty sure that Cuba at some point
তার মধ্যে প্রতিভা আছে, ভবিষ্যতে সে অবশ্যই জাতীয় দলে সুযোগ পাবে, তবে এখনই সে প্রস্তুত নয়।
will have his chance. He will join.
আমার মনে হয় ক্যাম্পে যোগ দেওয়ার সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নেই।
Hopefully
আমি যথারীতি ক্যাম্পের আগে তালিকা দেই।
after getting some more playing time with Kings, and you will see him in future, 100%.
তারা কেন যোগ দেয়নি এটা আমার দেখার বিষয় না।
AFC বাছাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচের আগে Afghanistan এর বিপক্ষে একটি প্রীতি ম্যাচ খেলার কথা ছিল বাংলাদেশের। তবে শেষ পর্যন্ত বাতিল হয় সেই ম্যাচ। তার পরিবর্তে Nepal এর বিপক্ষে ম্যাচের আয়োজন করে বাফুফে। Afghanistan এর তুলনায় Nepal দুর্বল প্রতিপক্ষ হলেও তাদেরকে চ্যালেঞ্জিং প্রতিপক্ষ মনে করছেন Cabrera. ভারত ম্যাচ নিয়েও আশাবাদী তিনি।
Nepal is doing well, and they haven't been very lucky in results, but they have been competing and performing very well against the strong teams.
Nepal ভালো করছে, তারা শক্তিশালী দলগুলোর বিপক্ষে দারুণ প্রতিদ্বন্দ্বিতা করছে। গত সেপ্টেম্বরে তাদের বিপক্ষে খেলার অভিজ্ঞতা আমাদের হয়েছে।
We have the experience of playing against them in Nepal in September.
খেলার কথা ছিল Afghanistan এর সাথে, সম্ভবত তারা একটু বেশি শক্তিশালী দল, কিন্তু পরিস্থিতির কারণে সেটা সম্ভব হচ্ছে না।
So yeah, I think we were about to play with Afghanistan that probably was a little bit stronger, but so yeah, I think we were about to play with Afghanistan that probably was a little bit stronger, but due to some circumstances, it wasn't possible.
Nepal এর বিপক্ষে ম্যাচও ভালো চ্যালেঞ্জিং হবে। আমাদের লক্ষ্য খুব পরিষ্কার, Nepal এর বিপক্ষে জয় পেতে চাই। এরপর ভারতের বিপক্ষে জয়ই আমাদের মূল উদ্দেশ্য।
So Nepal will be a good challenge.
ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে এএফসি বাছাই শুরু করে বাংলাদেশ। সেই ম্যাচ দিয়েই অভিষেক হয় Hamza Choudhury র। তবে লেস্টার সিটির এই ডিফেন্সিভ মিডফিল্ডারের ক্যাম্পে যোগ দেওয়ার দিনক্ষণ জানাতে পারেননি Cabrera.
Hamza hopefully will arrive
এখনও নিশ্চিত হওয়া যায়নি হামজা কবে যোগ দেবে।
by the 10th, if I'm not wrong.
আশা করি আগামী ১০ তারিখের মধ্যে হামজা আসবে।
So if everything goes well and he's feeling well, why not?
সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে সে খেলবে। সম্ভবত সমিত সোম আরও পরে আসবে, কিন্তু আবারও বলছি, Nepal এর বিপক্ষে ম্যাচে তাকে কিছুটা সময় খেলার সুযোগ দেওয়ার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব।
He will be playing. Shomit is coming most probably a little bit later, but again, we will try our best for him to have at least some minutes in the Nepal match.
১৩ November জাতীয় স্টেডিয়ামে Nepal এর বিপক্ষে লড়বে বাংলাদেশ। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।